নওগাঁ আত্রাই বান্দাইখাড়া। বন্ধুরা, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, অন্যরকম এক ভিডিও। বান্দাইখাড়া বাজার, নিরিবিলি পরিবেশ, এখানকার ব্যবসায়ীগণেরা অনেক সুন্দর মনোরম পরিবেশের দোকানপাট নিয়ে বসে আছে। এখানে প্রতিদিন এবং সোমবার শুক্রবার সকাল করে বিশেষ করে মহিলাদের বা আমাদের মা বোন মেয়েদের ভিড় বেশি হয়। এই জন্য আজকের ভিডিওটা তুলে ধরার উদ্দেশ্য। দেখুন, আমি বাজারে ঘুরে ফিরে ভিডিও করিনি, এক জায়গা থেকে ভিডিও করেছি অল্প কিছুক্ষণ। পুরো ভিডিও জুড়ে বেশিরভাগই আমাদের মা বোনকে দেখা যাচ্ছে বা মেয়ে ছেলে ফেলে। তো আপনারা গুনে শেষ করতে পারবেন না, অল্প কিছুক্ষণের মধ্যে কতগুলো মেয়ে ছেলে পেলে আপনারা দেখেছেন। আপনারা মনে হয় যদি গুনতে শুরু করেন গুনে শেষ করতে পারবেন না। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখানোর চেষ্টা করবেন, যেন সবাই দেখতে পারে। কেউ রাগ করবেন না, যদি কোনো ভুল করে থাকি এরকম ভিডিও করে থাকে তাহলে মাফ করে দিবেন। তার কারণ বান্দাইখাড়া প্রতিদিন সকাল করে মেয়েদের ভিড় বেশি হয় আর বিকাল করে ছেলেদের ভিড় বেশি হয়। তাই আজকের ভিডিওতে আমি এক জায়গা থেকে আবারও বলছি, অনেক মেয়ে মানুষের আমদানি হয়, মেয়ে মানুষ বাজার সদা করে থাকেন। দেখুন, হাতে হাতে ব্যাগ, মুড়ির টুপলা, সামনে রোজা আসতেছে, সেই জন্য মুড়ি কিনে নিয়ে যাচ্ছে, মুড়ি, খেজুর, ইফতারির জিনিসপত্র, বুট। বেশিরভাগই মহিলা দেখুন খেয়াল করে। তো বন্ধুরা, আমি যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি বা তুলে ধরছি। ভিডিওটা একটু লম্বা হলেও পুরোটা মন দিয়ে দেখবেন। আর আপনারা অনেকে গোনার চেষ্টা করবেন আমাদের মা বোনকে কতজনকে দেখা গেছে, কতজন মা বোনকে দেখা গেছে। আমার মনে হয় গুনতেই পারবেন না। তো ভিডিওটা একটু স্লো করে দিয়েছি যাতে অল্প সময়ে বেশি কিছু দেখা যায়, এই জন্য ভিডিওটা একটু স্লো করে দিয়েছি যাতে আপনারা দেখতে পান। তো দেখুন, একের পর এক যাতে আছে। আমি কিন্তু গোটা বাজার ঘুরে ভিডিও করিনি, এক জায়গা থেকে ভিডিও করছি। এমনভাবে করেছি কারো ফেস কেউ চিনতেও পারবেন না, কারো ফেস কেউ চিনতে যাতে না পারে সেভাবে ভিডিও করেছি। দেখুন, দলে দলে মহিলা বাজার করতেছে। এটা আমার নাতিন হয়। দলে দলে মহিলা বাজার করছে। সামনে রোজা, আজকে 28/2/2025, শুক্রবার, বান্দাইখাড়া হাটের দিন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।